তুলে ফেলে মুন্ডমালা পর দেখি মা।
DJ Ashok Maiti.
2,000 years later.
Hello guys, back to our channel and fresh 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 new vlog. Mainly হ্যাঁ গাইস, এখন পুরো একদম হচ্ছে গিয়ে সকাল সকাল 7টা 8টা বাজে। মেনলি এখানে রাত্রেবেলা বক্স এনে ডিজে লাইট এনে পুরো একদম বাজানো হয়েছে সেই লেভেলের। তো চলো কালকে রাত্রেবেলা কী কী করেছি সেই ভিডিওটা একবার দেখে নাও।
A few moments later.
তো গাইস মেনলি এখন নাচতে ঢুকে গেছি রে। তো গাইস মেনলি এখন আমি কিন্তু জাস্ট আসলাম ওখান দিয়ে হচ্ছে গিয়ে বাড়িতে, কারণ স্পটে এখানে হচ্ছে গিয়ে পুরো একদম ডিজে। তো কালকে বেরোবে হচ্ছে গিয়ে বিসর্জন। এখন মেনলি রাত্রির বাজে হচ্ছে গিয়ে পুরো একদম 2টো, মানে সকালই বলতে পারো। তো আমি এখন আসলাম হচ্ছে ওখান দিয়ে, আর এখন কিন্তু গান চলছে, মিনিমাম 3টে অবধি গান চলবে আর সবাই নাচছে। আমি এখন ভাই চলে আসলাম। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে ঘুমাই, কারণ কালকের জন্য কিছু নাচ তোলা রইলো, কালকে আবার নাচতে হবে, কারণ গলা মালা পুরো একদম গেছে ভেঙে। তো চলো ফাইনালি কালকে দেখা হচ্ছে। আমি এখন যাই গিয়ে খাওয়া দাওয়া করি, কারণ সকাল দিয়ে প্রচুর খাটনি গেছে, প্রচুর ধকল গেছে, ট্রেন জার্নি গেছে, আর এখানে এসে আবার নাচ করেছি। আমি কিন্তু একটু রেস্ট দিইনি শরীরকে। দেখো মেনলি বছরে একটা পুজো হয়, এখানে আমি খুব আনন্দ করি, সবাই আনন্দ করি। তো এভরিওয়ান গুড নাইট না গুড মর্নিং কি বলবো বুঝতে পারছি না। তো good night and good morning সবাইকে।
The next day.
ঠিক গাইস, দেখলে তো কালকে রাত্রিরে সবাই মিলে কতটা মজা করেছি। সারা রাতও কিন্তু ছিলাম একদম হচ্ছে গিয়ে মন্দিরে, কারণ বক্স লাইট এগুলো সব আমাদের সকলকে পাহারা দিতে হচ্ছিল। দেখো সারা রাত সেমনভাবে কিন্তু ঘুমানো হয়নি। এখন আমি বাড়িতে আসলাম, কারণ এখন যাবো হচ্ছে গিয়ে বাঁশ কাটতে। যেহেতু আমাদের ঠাকুরটা হচ্ছে অনেকটা বড়, তার কারণে হচ্ছে গিয়ে বাঁশ কেটে ভ্যানের ওপর রেখে ওটা পুরো একদম বাঁধবো, বেঁধে তার উপর ঠাকুর ওঠাবো। যখন করবো তখন দেখতেই পারবে। আর আমার ব্যাকগ্রাউন্ড আওয়াজটা একটুখানি ম্যানেজ করে নিও, কারণ পাশের বাড়িতে আছে হচ্ছে গিয়ে মুরগি, পাখি, পায়রা সমস্ত কিছু আছে, ওখান থেকে ক্যাচর ম্যাচর আওয়াজ আসছে। অ্যান্ড অন্য জায়গায় হচ্ছে ঠাকুর ভাসানের গান মান চলছে। এই মিলিয়ে আজকে দিনটা একটু আমি ম্যানেজ করে নিও। চলো বেশি কথা না বলে আমি একটু টিফিন করে নিই, তারপর হচ্ছে যাবো আবার বাঁশ কাটতে। আর হ্যাঁ গাইস, আমাদের কিন্তু আজকে রোড শোটা হতে চলেছে পুরো একদম ধামাকা, কারণ সেই লেভেলে একদম করা হচ্ছে সেট আপ। দেখো হাতে কিন্তু বেশি আর সময় নেই, আর হাতে গোনা মাত্র 7 থেকে 8 ঘন্টা, তারপরে আমরা বেরোবো একদম পুরো হচ্ছে রোড শো। আমাদের যে আজকে শোভাযাত্রা, সেই নিয়ে আজকে আমরা বেরোবো। আমাদের পুরো সেট আপ রেডি হচ্ছে পুরো একদম ভাসান বের করার জন্য। মেইনলি এই বাসগুলো রাখা হয়েছে অত বড় ঠাকুর ভ্যানে তুলে পুরো একদম বেঁধে সেট আপ করার জন্য। আরও বক্স আছে আগে দিয়ে।
আর সমস্ত কিছু এখানে অ্যারেঞ্জ করা আছে। তো চলো পজিশন বের করার সময় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
A few moments later.
তো এখন মেনলি মাকে করে নেওয়া হচ্ছে বরণ, কারণ মা আর কিছুক্ষণের মধ্যে নিরঞ্জনের পথে বেরোবে। চলো গাইস, মেনলি এখন বাজে হচ্ছে মেনলি রাত্রি 9টা মতো। আমাদের পজিশন পুরো একদম রেডি হয়ে গেছে বেরোনোর জন্য। ঠাকুর টাকুর বেঁধে ভ্যানে তুলে আমি আসলাম, এখন ভিডিও করার টাইম পেয়েছি। তো যাই হোক, আমি কিন্তু বেশি গেট আপ দিইনি, একদম অল্প স্বল্প গেট আপ একদম দিয়েছি, কারণ নাচতে হবে সমস্ত কিছু একদম যাবে হচ্ছে গিয়ে ধুলো মেখে পুরো একদম শেষ হয়ে। তো কালকে একটা বুট কিন্তু ফাটিয়ে ফেলেছি, আজকে একটা বুট পরেছি, জানি না কি হবে। তো যাই হোক, গাড়ি কিন্তু পুরো একদম রেডি আছে পজিশনে যাওয়ার জন্য। আমি এখন যাব, তারপর হচ্ছে তোমাদের দেখাবো সেট আপটা পুরো একদম। তো গাইস মেনলি চলো যাই এখন পজিশনে। মেনলি আমি ঠাকুরের তারমারগুলো সরাচ্ছি এখন, একটু পরে গিয়ে নাচবো। ও ও ও সেই লেভেলের একদম এখান দিয়ে ভিউ যা দেখবে।
কি দাদা, এখনো হিন্দিতেই পড়ে আছে?
গাইস তোমরা শুধু লোক দেখো, এত লোক কোথা থেকে আসলো ভাই বুঝতেই পারছি না। এখানে প্রায় 200 থেকে 250 লোক হবে। বলো কালী মাইকে, আসছে বছর, আসছে বছর। তো গাইস মেইনলি সবাই এখন মেন রোডের পাশে আছে, আর সবাই গাড়িগুলো সাইড করছে, সবাই গাড়িগুলো সাইড করছে, আর আমি মেইনলি এখানে বসে আছি। তো যাই হোক চলো, তারপর আমিও গিয়ে নাচবো একদম সেই লেভেলের, কারণ নাচতে আমি ভালোবাসি। আমি কিন্তু এখানে সুস্থ বসে নেই, গান শুনলেই নাচ।
DJ Ashok Maiti.
Hello hello, এই ঠাকুর ঘাটের দিকে চলে গেছে, ঘাটের দিকে ঠাকুর চলে গেছে, সবাই চলে আসো, সামনের দিকে চলে আসো।
A few moments later.
তো মাকে কিন্তু আস্তে আস্তে নামানো হচ্ছে পুরো একদম ভ্যান দিয়ে।
নে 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 নে।
খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা। খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা।
A few moments later.
তো গাইস মেইনলি কিন্তু এখন বাজে হচ্ছে পুরো একদম রাত্রির 2টো মতো, 2টো থেকে 2:30 বাজে, আমি টাইমটা দেখিনি। তো যাই হোক, তো আমি কিন্তু এখন জাস্ট আসলাম হচ্ছে ঠাকুর বিসর্জন করে। মেইনলি আমাদের এখানে দেখতে তো পাচ্ছ কতটা মজা হয়, কতটা আনন্দ হয় এখানে। এই প্রথমবার পুরো একদম মাকে নাচালাম সেই লেভেলের, আর কি বলবো মাকে মানে যতবারই হোক না কেন, বা শুধুমাত্র এই প্রথমবারই নাচ করালো হলো মাকে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই like comment share subscribe must. তো চলো এভরিওয়ান, গুড নাইট।